নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউয়ের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, একদম নতুন ধরনের রেসিপি। আপনারা হয়তো, আমার মনে হয় যে এর আগে এইভাবে লাউ রান্না করে কিন্তু খাননি। অসম্ভব সুন্দর হয় খেতে বন্ধুরা, একবার হলেও এইভাবে লাউটাকে রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর একদম নতুন ধরনের রেসিপি। আর দেখুন, তার জন্য একটা গোটা লাউ নিয়েছি আর লাউটাকে আমি কেটে নিচ্ছি। হাফ লাউ নিয়েছি। এই লাউ যে লাউ খেতে পছন্দ করে না বন্ধুরা, তাকে এক কিলো লাউ দিলে খেয়ে ফেলবে। আর কেউ বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে রান্না হয়েছে, কি দিয়ে রান্না হয়েছে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা কি রান্না হয়েছে। আর বন্ধুরা, অসম্ভব টেস্টি হয় খেতে। গরম গরম ভাতে এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন, দুর্দান্ত হয় খেতে। আর বন্ধুরা, তার জন্য দেখুন হাফ লাউটাকে আমি কিন্তু চার টুকরো করে নিয়েছি। এবার খোসাটাকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, খোসাটা একদম যাতে না থাকে, খোসাটা খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নেবেন। আর বন্ধুরা, এই রেসিপি একবার হলেও বাড়িতে লাউ দিয়ে তৈরি করে দেখবেন, অসম্ভব সুন্দর হয়। মিক্সিতে পেস্ট করে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আমি নিজে তৈরি করে কিন্তু অবাক হয়ে গেছি। দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, একবার হলেও বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউ একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, একদম নতুন ধরনের রেসিপি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য দেখুন লাউগুলোকে, লাউয়ের যে টুকরোগুলো আমি চার টুকরো করে নিয়েছি, খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে লাউগুলোকে। দেখতেই পাচ্ছেন এইভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে গোটা অবস্থাতেই কিন্তু লাউগুলোকে ধুয়ে নিতে হবে। লাউগুলো কিন্তু কাটার পরে ধোয়া যাবে না। আর দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, মুখের দিকটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মোটা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা যাতে একদম না থাকে, এই রেসিপিতে কিন্তু খোসা একটু থাকলে কিন্তু ভালো হবে না, অবশ্যই খোসাটাকে খুব ভালো করে কেটে বাদ দিতে হবে। আর বন্ধুরা, যে লাউ খায় না সেও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে এই লাউয়ের রেসিপি। সমস্ত লাউগুলো কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে লাউগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। লাউগুলোকে ধুয়েও নিয়েছি, ছাড়িয়ে গোটা অবস্থাতেই কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে লাউগুলোকে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের মতন শেপ করেও নিতে পারেন। মোটামুটি আমি মিক্সিতে পেস্ট করব, তাই আমি এই রকম লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা যেমন পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু লাউটাকে কেটে নিলে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে লাউটাকে, সমস্ত লাউগুলোকে কিন্তু আমি একইভাবে কেটে নেবো। একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
এইভাবে সমস্ত লাউ কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে লাউগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবার লাউগুলোকে আমি কিন্তু আর ধোবো না। এই লাউগুলোকে নিয়ে আমি একটা মিক্সির জার নিয়ে নেবো আর মিক্সির জারের মধ্যে লাউয়ের টুকরোগুলো দিয়ে দেবো। আপনারা যেমন পরিমাণে লাউ ব্যবহার করবেন, এর মধ্যে যে উপকরণগুলো ব্যবহার করব সেগুলো কিন্তু সেই অনুপাতে বাড়িয়ে নেবেন, কিন্তু কম করে রান্না করবেন না, একটু বেশি করে রান্না করবেন, নাহলে ভাগে কিন্তু কম পড়ে যাবে। দেখুন লাউগুলোকে দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে মিহি পেস্ট কিন্তু একটা রেডি করে নিতে হবে। এর মধ্যে যেন গোটা অংশ না থাকে, খুব ভালো করে কিন্তু পেস্ট রেডি করতে হবে। গোটা অংশ থাকলে কিন্তু রেসিপিটা ভালো হবে না, অবশ্যই ভালো করে পেস্ট করে নেবেন। দেখুন আমি মিহি পেস্ট করে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি, অল্প করে গরম মশলার গুঁড়ো। এবারে স্বাদ অনুসারে লবণ দিচ্ছি। আপনারা ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। যদি গুঁড়ো লঙ্কাটা বাদ দিতে পারেন, বাদ দিতে চান তাও দিতে পারেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নয়, তাই একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। চালের গুঁড়োটা থাকে যদি বন্ধুরা অবশ্যই দেবেন, আর চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে তার পরিবর্তে আপনারা বেসন দিতে পারেন। দিয়ে খুব সুন্দর করে কিন্তু এইগুলোকে মিশিয়ে নিতে হবে। আর লাউয়ের পরিমাণ বাড়ালে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন, একটা জায়গায় দুটো দিয়ে দেবেন। দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা খেয়াল রাখবেন যাতে গোটা গোটা অংশ একদমই না থাকে। অনেক সময় পেস্ট করার পরেও একটু গোটা গোটা অংশ থেকে যায়, সেগুলো পারলে হাত দিয়ে ভালো করে তুলে বাদ দেবেন। শিলনোড়া একটু বেটে দিতে পারেন, নাহলে আবারও পেস্ট করে নিয়ে দিতে পারেন। এইভাবে সুন্দরভাবে মিহি পেস্ট একটা রেডি করে নিতে হবে। আর খুব সুন্দর করে কিন্তু মশলাগুলো এর মধ্যে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবারে ওভেনে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। সাদা তেলটা খুব ভালো করে কিন্তু ছড়িয়ে দিতে হবে। এইভাবে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবার যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কড়াইটা কিন্তু খুব গরম হয়ে গেছে, তাই একটু ছিটকাচ্ছে। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো। দেখুন এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর বন্ধুরা এটা রান্না করার সময় এত সুন্দর একটা সেন্ট বেরোবে আপনারা ভাবতেই পারবেন না, এতটা টেস্টি হয় খেতে, দুর্দান্ত লাগে খেতে। একবার বানালেই কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবেন, দারুণ হয়। এবারে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো লো ফ্লেমে, যাতে এই লাউটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। লাউ ডিম খুব সুন্দরভাবে যাতে সিদ্ধ হয়ে যায় এর মধ্যে। দেখুন দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দশ মিনিট পরে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
সব কিছু কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, কাঁচা ভাবটা কিন্তু আর কোনোটারই নেই। এবারে খুব ভালো করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু অল্প জল জল রয়েছে। এবারে দেখুন খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে পেস্টটাকে তুলে নিচ্ছি। সমস্ত পেস্টটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেবো কড়াই থেকে। দিয়ে কড়াইটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পেস্টটাকে অবশ্যই একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন আবারও কড়াই পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবারও দিয়ে দিচ্ছি দুই চামচ মতন সর্ষের তেল। দিয়ে আবারও খুব ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেবো। সর্ষের তেলটা খুব বেশি কিন্তু তেল মশলার প্রয়োজন হয় না, কিন্তু অসাধারণ হয় খেতে বন্ধুরা। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে কিন্তু একটু সুন্দর করে ভেজে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ একটু ভেজে নিলেই হবে নাড়াচাড়া করে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এতে রসুনও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু লাউ দিয়েছি তাই আমি রসুন দিলাম না, চাইলে রসুনটাও দিতে পারেন। শুধু পেঁয়াজটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে পেঁয়াজটা নাও দিতে পারেন, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, কিন্তু পেঁয়াজটা দিলে খেতে বেশ সুন্দর লাগবে। এবারে ভালো করে দেখুন লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে এর মধ্যে কিন্তু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে যে জল ভাবটা রয়েছে সেটা যেন একদমই না থাকে। দারুণ টেস্টি হবে বন্ধুরা খেতে, যাকে খাওয়াবেন সেই কিন্তু জিজ্ঞেস করবে যে এটা কী দিয়ে বানিয়েছো, বুঝতেই পারবে না। যে লাউ খায় না কিন্তু তাকে না জানিয়ে অনেকটাই লাউ খাওয়ানো হয়ে যাবে এই রেসিপি যদি আপনারা বানান বন্ধুরা এইভাবে, দুর্দান্ত হয় খেতে। দেখুন এইভাবে শুকনো করে কিন্তু ভালো করে রসটা শুকিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। রসটা যতটা শুকনো হবে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন লাউটা এইভাবে ডিম লাউ দিয়ে এটাকে কিন্তু আপনারা ভর্তাও বলতে পারেন। দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ হয় খেতে। আর যাকে খাওয়াবেন সে বুঝতেই পারবে না যে এটা কি কি দিয়ে বানানো হয়েছে, বলে দিতে হবে বন্ধুরা। আর এটা এতটাই টেস্টি হয়, একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।